আজকাল দেখছি অল্পতে খুব নজর লেগে যায়, তাই ভাবলাম চলো লেবু লঙ্কা দিয়ে কিছু একটা করে নজর দোষটা কাটানো যাক। জোকসে পার্ট মজা করছিলাম, বুঝতেই পারছো যে লেবু আর লঙ্কা দিয়ে একটা আমি আচার করব। সেটাই কীভাবে বানাবো চলো তোমাদের দেখাই। তার জন্য কী বলতো, বেশ কিছুটা পরিমাণ লেবু আর লঙ্কা আমি নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে শুকনো কাপড়ে মুছে নিয়েছি যাতে ওর মধ্যে একটু জল না থাকে, সেইভাবে পরিষ্কার করে এবার ওর বোটাগুলোকে কেটে আমি ফেলে দিয়েছি। এবার প্রত্যেকটা লঙ্কাকে ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা চাইলে তিন কোনা করেও কাটতে পারো, আমি এইভাবে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লঙ্কাকে এক এক করে এইভাবে কেটে নেব। আর লঙ্কা লেবুর আচার কিন্তু instant তৈরি হবে, তার জন্য কিছু সময় কিন্তু লাগবে না যে অনেক সময় লাগবে, অনেক দিন ধৈর্য ধরতে হবে, এক দুদিনের মধ্যে কিন্তু এটা খাওয়া যাবে। দেখো আমার লেবু লঙ্কা কাটা হয়ে গেছে, এখানে কিন্তু আমি একবারও হাত লাগাবো না, যেহেতু এটা গ্যাসের মধ্যে গরমে কিছু হবে না, তার জন্য এটার মধ্যে ডাইরেক্ট হাত লাগানো যাবে না, যেহেতু আচার নষ্ট হয়ে যেতে পারে। এবার এটাকে কেটে আমি 24 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিলাম একটা জায়গাতে। আজকে আমি আর ওটাতে কিছু করব না। পরের দিন এবার কী করলাম, একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা দিলাম ধনে, আবার দিলাম মৌরি। কী কী মশলাগুলো দিচ্ছি ভালো করে সবাই দেখে রাখো। এবার দিচ্ছি মেথি, বেশ খানিকটা মেথি দিলাম। এবারে দেবো তোমার কিছুটা জিরে দিলাম। এবার দিলাম সর্ষে, সর্ষে দিলাম। এবার সবগুলোকে কী করবো বলো তো, গরম গ্যাসের মধ্যে হালকা করে একটু জাস্ট ময়েশ্চারটা কাটার মতো করে একটু ভেজে নেব অল্প করে। এবার দিলাম জোয়ান, দিয়ে সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশি কিন্তু ভেজে দেবো না, অল্প একটু জাস্ট যাতে বাটা যায় সেরকমভাবে একটু আমি এটাকে ভালো করে ইয়ে করে দিলাম, একটু গরম করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে ওপর থেকে আমি বেশ খানিকটা হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পর আবার মশলাটাকে নেড়ে চেড়ে এটাতে মিক্সিতে একটা মানে দানা দানা থাকবে সেরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা থালার মধ্যে দেখো বেশ কিছুটা পরিমাণ যে মশলাটা আমি বানালাম সে মশলাটা এখানে দিয়ে দিলাম, মানে পরিমাণটা বেশ খানিকটা বেশি দিতে হবে, সে মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো, এবার দেবো কালারের জন্য লঙ্কা গুঁড়ো, এই দুটো এখানে দিলাম আমি। এরপর দেবো বেশ খানিকটা নুন। নুন কিন্তু কিছুটা আমার লেবু লঙ্কার মধ্যে মাখিয়ে কিন্তু ওটা রাখা আছে 24 ঘন্টার জন্য। আবার এই মশলাটার মধ্যে আমি কিছুটা আবার নুন এখানে আমি মিশিয়ে দিলাম। এবার অল্প একটু চিনি দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, আর চিনি দিলে আচারটা নষ্ট হবে না, প্রিজার্ভ থাকবে। এবার ভালো করে পুরো শুকনো মশলাগুলোকে ভালো করে আগে আমি ভালোভাবে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কাল থেকে যে লেবু লঙ্কাটা আমি কেটে রেখেছি ওটা কোনো স্টিলের বাটিতে কিন্তু রাখবে না, কাঁচের বাটি বা কাঁচের থালা বা কাঁচের বোতলের মধ্যে জারের মধ্যে চেষ্টা করবে। তারপর এটাকে আমি একটা পাত্রের মধ্যে ওটা বের করে নিয়ে এসেছি। এবার সমস্ত যে শুকনো মশলাগুলো রেডি করেছিলাম এটা এর মধ্যে দিই কিন্তু আমি এখানে হাত ইউজ করব না, চামচের সাহায্যে এটাকে ভালো করে মশলাগুলো আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার এই যদি আচারের রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টস করে জানিও।
আর যদি সাবস্ক্রাইব করা আমার চ্যানেলটিকে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পরে মনে হয়েছিল আর একটু মশলা লাগবে, তখন আমি আরেকটু মশলা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি চামচের সাহায্যে, হাত কিন্তু আমি ইউজ করিনি। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল এখানে খুব বেশি দিতে হবে না, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আগে আমি মাখিয়ে নেব। এবার এটা একটা আমি কন্টেনারের মধ্যে কুড়িয়ে রাখবো। সেই কন্টেনারটা এমনভাবে তোমাকে রাখতে হবে যাতে তার মধ্যে একটু জল না থাকে, তাকে ভালো করে শুকনো করে আবার শুকনো কাপড়ে মুছে নিতে হবে। দিয়ে তার মধ্যে এটাকে আস্তে আস্তে করে ভরে আমি রেখে দেবো। এতে 2-3 দিন এই কৌটোর মধ্যে রেখে দেওয়ার পরেই তুমি দেখবে আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তোমাকে রোদও দিতে হবে না, বাড়ির যে কোনো জায়গায় তুমি রেখে দিতে পারো, এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমার এই রান্নাগুলি বা আমার এই আচার বানানোর পদ্ধতি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে। আর বাড়িতে অবশ্যই এইভাবে বানিও, ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে আর খেতে হবে অপূর্ব কিন্তু স্বাদ। সবাই একদিন বাড়িতে বানিও, ভালো থেকো। আর শীতকাল বিভিন্ন রকমের আচার বানাতে থাকো আর পরোটা লুচির সাথে খেতে থাকো। সবাই ভালো থেকো।